মানুষের শখের পোষা বিড়াল হারিয়ে গেলেও তার মায়া কাটাতে অনেক কষ্ট হয়, আর তুমি তো আমার হৃদয়ে পোষা শখের মানুষ ছিলে, এত সহজে কি তোমার মায়া কাটানো যায়? বাস্তব কথা, পুরুষ মানুষ যেই রক্তের গরম দেখায় আর নারী সেই রক্ত প্রতি মাসে ড্রেনে ফেলে দেয়, আর মেয়েরা যেই রূপের গরম দেখায় সেই রূপ ছেলেরা প্রতিনিয়ত রোদে পোড়ায়। বাবার চেয়ে কেউ যদি তোমাকে বেশি ভালোবাসে তাহলে তুমি জেনো সেটা ধোকা, আর মায়ের চেয়ে কাউকে যদি বেশি লাগে আপন তাহলে তুমি বড্ড বোকা। আমি মানুষের মুখে শুনেছি যে সয় সে রয়, কিন্তু আমি পেন্সিলকে দেখে বুঝেছি যে সয় সে শুধু ক্ষয় হয়। সরি বোন, সব ছেলেরা মেয়ে দেখলে মাথার চুল ঠিক করে না, কিছু ছেলে মাথা নিচুও করে। প্রেমিক হিসেবে ছেলেদের একটু রাগী আর গম্ভীর হওয়া উচিত। প্রকাশ করবে কম, কিন্তু ভালোবাসবে অনেক বেশি। দরকার পড়লে বকাঝকা করে শাসন করবে, আবার আগলেও রাখবে। এরাই সব থেকে বেশি দায়িত্ববান হয়। হয়তো মানুষটা একটু রাগী, কিন্তু আবার দায়িত্ববোধ আর ভালোবাসার দিক থেকে তার কোনো তুলনা হয় না। তারা আগলে রাখতে জানে। হতে পারে আজ অবধি তোমার কাছে সবচেয়ে খারাপ মানুষ, কিন্তু কোনো একদিন তুমিও আমার নাম শুনে বলবে ও সবার থেকে আলাদা ছিল। প্রথম প্রথম মেয়েরাই বাধ্য করে ভালোবাসতে, আর যখন ছেলেটা তাকে ছাড়া বাঁচতে পারে না, ঠিক তখনই তাকে জীবন্ত লাশ বানিয়ে দিয়ে ছেড়ে চলে যায়। আমি জানতাম আমার ভাগ্য খারাপ, তাই ভাগ্যর কাছে কোনোদিন দামি জিনিস চাইনি। তারপরেও ভুল করে শুধুমাত্র তোমাকে চেয়েছিলাম, আর ভাগ্যক্রমে সেটাও পাইনি। যদি কোনো মহিলা আপনার কথা পাঁচ মিনিটে মেনে নেয় তাহলে সে আপনার মা, আর যদি পনেরো মিনিট লাগে তাহলে সে আপনার বোন, আর যদি তিরিশ মিনিট লাগে তাহলে সে আপনার মেয়ে। আর যদি কাউকে বারবার বলার পর শোনা বা মানা তো দূরের কথা, উত্তরই দেয় না, তাহলে সে কানে কম শোনে না। সব কথাই আবার স্ত্রীকে টানবেন না। সুখের দাম খুব বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যেটা অর্থ দিয়ে কেনা যায় না। আপাতত আমার একটাই চাওয়া, এই নতুন বছরে আমি পাথর হতে চাই। এতটাই পাথর যার কোনো অনুভূতি থাকবে না, কোনো খারাপ লাগা থাকবে না, আর হুটহাট কান্নাও আসবে না। আমাদের বোঝানো হয়েছে যে নিম, অশ্বত্থ, তুলসী, বটগাছ পুজো করা কুসংস্কার, কিন্তু জোকার সেজে প্লাস্টিকের গাছে টুনি বাল্ব লাগিয়ে সান্টা সেজে নাচাটা নাকি আধুনিকতা। নিজের ধর্ম, নিজের ঐতিহ্য, নিজের সংস্কৃতির উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। মৃত্যুর আগে পর্যন্ত আমার মনে থাকবে একটা মানুষকে পাওয়ার জন্য অসহায়ের মতো কান্না করেছি, তবুও সে আমার হয়নি। টাকা নেই বলেই তো একা থাকি, যদি আমার টাকা থাকতো তাহলে সবাই আমার সঙ্গে থাকতো। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া মানুষগুলো জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর হয়। আমার মা সবসময় বলে, যাকে ভালোবাসবি তাকে সম্মান করবি, কারণ ভালোবাসাটা তোর হলেও শিক্ষাটা আমার দেওয়া।
গরিব মানুষ মারা গেলে সবাই বলে মারা গেছে, বড়লোক মারা গেলে বলে পরলোক গমন করেছে, সেলিব্রিটি মরলে বলে না ফেরার দেশে চলে গেছেন, আর আমি মরলে সবাই বলবে আপদ বিদায় হয়েছে। সারাদিন কষ্টগুলো বুকের মাঝে চেপে রাখলেও রাতে যেন কোনোভাবেই ঠেকানো যায় না। বুক ফেটে কষ্টগুলো বের না হলেও চোখ দিয়ে বের হয়ে আসে ঠিকই। কী নিয়ে বেঁচে থাকবো আমি, সুখ না শান্তি, দুটোই তো জীবন থেকে হারিয়ে ফেলেছি আমি। ফোন করি না, মেসেজ করি না, কথা বলি না, তবুও তোমাকে ভুলতে পারি না। হয়তো এটাই আমার না পাওয়া বেদনাযুক্ত ভালোবাসা। ভিক্ষুকের মতো ভিক্ষার ভঙ্গিতে চেয়েছিলাম তোমাকে, আর তুমি ভিক্ষুক ভেবে খুচরো পয়সার ন্যায় শুধুমাত্র কিছু স্মৃতি দিয়ে বিদায় দিলে আমাকে। সুখ নয়, আমি দুঃখতেই খুশি। সুখটা তাকেই দিও প্রভু, যে আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, সে হলো আমার মা আর বাবা। আরে পতিতালয়ের নারীরা অভাবে চরিত্র নষ্ট করে, আর তুই তো তোর শখ মেটাতে চরিত্র নষ্ট করে ফেললি। যারা ভালোবাসা পেয়ে গেছে তারা তো বলবেই ভালোবাসা সুন্দর, আর ভালোবাসা হারিয়ে যারা রাতে ঘুমাতে পারে না একমাত্র তারাই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর হয়। যদি যৌতুক নিয়ে বিয়ে করাটা ছেলের পরিবারের পাপ হয়, তাহলে ছেলের উপার্জন দেখে মেয়ের বিয়ে দেওয়াটাও কোনো অংশে কম পাপ নয়। একজন পুরুষ তার বাবার লাশ কাঁধে নিয়েও কাঁদে না, কিন্তু সেই শক্ত পুরুষকে কোনো এক ছলনাময়ী নারী কাঁদায়। অতীত ভুলতে গিয়ে ধরেছিলাম তোমার হাত, কিন্তু বিশ্বাস করো আমার একদমই জানা ছিল না যে তুমি অতীতের চেয়েও বেশি করবে আঘাত। মানুষ যতটা সুখ আর স্বপ্ন নিয়ে বেঁচে থাকে, কিন্তু বাস্তব জীবনে ততটা সুখ আর স্বপ্ন পূরণ হয় না। মানুষ যতটা বাঁচার স্বপ্ন দেখে ততটা বাস্তবে রূপ পায় না।